আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের অবস্থা সেদিন কি হবে যেদিন দিন মিটে যাবে, রক্ত প্রবাহিত হবে, সৌন্দর্য প্রকাশ পাবে, প্রাসাদ উঁচু হবে, দুনিয়া ভোগের আগ্রহ বেশি হবে, ভাইয়ে ভাইয়ে মতবিরোধ বেশি হবে এবং কাবাঘর ধ্বংস হবে। হাদিসে কিয়ামতের কয়েকটি লক্ষণ পেশ করা হয়েছে। ইসলাম তার নিজস্ব বৈশিষ্ট্যে বহাল থাকবে না। মানুষ ইসলামের নীতিকে বিজাতীয়দের সাথে মিশিয়ে দেবে। সমাজে খুন খারাপি, রক্তপাত ও হত্যাকাণ্ড বেশি হবে। মানুষের ঘরবাড়ি ও পোশাক সাজসজ্জায় অলঙ্কৃত হবে। অভিজাতিক অট্টালিকা নির্মাণ করা হবে। মানুষ ভোগ বিলাসী জীবনযাপন করবে। ভাইয়ে ভাইয়ে মতবিরোধ এবং সামাজিক দ্বন্দ্ব বেশি হবে। কাবাঘর ধ্বংস হবে। এ বাক্যের অর্থ এটাও হতে পারে যে মানুষ নতুন উন্নত মানের সাজসজ্জাপূর্ণ প্রাসাদ নির্মাণ করার উদ্দেশ্যে পুরাতন ঘরবাড়িগুলো ভেঙে ফেলবে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মুখোমুখি হয়ে বললেন, হে আনসার মুহাজিরের দল, তোমাদেরকে পাঁচটি ব্যাপারে পরীক্ষায় ফেলে কষ্ট দেয়া হবে, আর আমি তোমাদের ওই পাঁচটি সমস্যা হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। যখন কোনো সম্প্রদায়ের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়বে এবং তারা প্রকাশ্যভাবে অশ্লীল কাজে লিপ্ত হবে, তখন মহামারী ও এমন কিছু রোগ ছড়িয়ে পড়বে যা পূর্বে কারও ছিল না। আর যখন মানুষ ওজনে ও পরিমাপে কম দিবে, তখন মানুষের উপর দুর্ভিক্ষ, খাদ্যদ্রব্যের সংকট এবং অত্যাচারী শাসকের দুঃশাসন নেমে আসবে। আর যখন মানুষ তাদের সম্পদের জাকাত দেবে না, তখন আকাশের বৃষ্টি বন্ধ করে দেয়া হবে। যদি চতুষ্পদ প্রাণী না থাকত, তাহলে কখনো বৃষ্টি দেয়া হতো না। আর যখন মানুষ আল্লাহ এবং তার রাসূলের সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করবে, তাদের উপর বিজাতির ক্ষমতা ও কর্তৃত্ব দান করবে এবং ওই বিজাতি শাসক তাদের অর্থ সম্পদ লুটে নিয়ে যাবে। আর যখন আলেম ও শাসকগণ আল্লাহর কিতাব অনুযায়ী শাসন কার্য পরিচালনা করবে না, বরং আল্লাহর দেয়া বিধানের উপর নিজ ইচ্ছা প্রয়োগ করবে, তখন আল্লাহ তাআলা মানুষের উপর দুঃখ, কষ্ট, দুর্দশা, দুরবস্থা, দরিদ্রতা ও দুর্ভোগ চাপিয়ে দেবেন। উক্ত হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে সমাজে জেনা ছড়িয়ে পড়লে এমন কিছু রোগ হবে যা অতীতে কোনোদিন কোনো মানুষের হয়নি, আর ইতিমধ্যেই মানুষ এসব রোগ দেখতে পাচ্ছে। ওজন ও পরিমাপে কম দিলে মানুষের উপর তিনটি বিপদ নেমে আসবে: দুর্ভিক্ষ নেমে আসবে, দ্রব্যের সংকট হবে এবং দ্রব্যমূল্য বৃদ্ধি হবে, আর শাসক হবে অত্যাচারী। মানুষ অর্থ সম্পদের জাকাত না দিলে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। এমনকি পশু প্রাণী না থাকলে আল্লাহ তাআলা মানুষের প্রতি কোনোদিন বৃষ্টি দিতেন না। আর মানুষ যখন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা রক্ষা করবে না, যথাযথ আনুগত্য করবে না, বরং শরিয়াত বিরোধী কাজে লিপ্ত হয়ে পড়বে, তখন আল্লাহ তাআলা মুসলমানের শত্রুকে তাদের উপর চাপিয়ে দেবেন। তখন তারা মুসলমানকে হত্যা করার সুযোগ পেয়ে তাদের প্রতি অত্যাচার করবে এবং তাদের অর্থ সম্পদ লুটে নিয়ে যাবে। আর তখন আলেম সমাজ কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী আমল না করে জাল, জয়ীফ ও ভুয়া হাদিসের প্রতি আমল করবে এবং জনগণকে ভুল পথে নিয়ে যাবে। অপরদিকে শাসকগণ মানুষ রচিত বিধান দ্বারা শাসন কার্য পরিচালনা করবে, তখন তাদের প্রতি গজব নাজিল হবে। তখন মানুষ সব ধরনের সংকটের মুখোমুখি হবে। ইমাম মাহাদির আগমন। আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া নিঃশেষ হবে না যতক্ষণ পর্যন্ত আমার বংশের এক ব্যক্তি গোটা আরব ভূখণ্ডের মালিক না হবে, তার নাম হবে আমার নামে। আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি দুনিয়া শেষ হতে মাত্র একদিন বাকি থাকে তাহলেও আল্লাহ ওই দিনকে অত্যাধিক দীর্ঘায়িত করবেন এবং সেই দিনের মধ্যে আমার পরিবার হতে এক ব্যক্তিকে প্রেরণ করবেন, তার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামে। তিনি ন্যায় ও ইনসাফ দ্বারা জমিনকে তেমনভাবে পরিপূর্ণ করে দেবেন যেমনভাবে তার পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ হয়ে উঠেছিল। আউফ ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তাবুকের যুদ্ধের সময় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসলাম। তখন তিনি একটি চামড়ার তাঁবুতে অবস্থান করছিলেন। তিনি বললেন, কিয়ামতের পূর্বের ৬টি নিদর্শনকে তুমি গুনে রাখো। ১. আমার মৃত্যু। ২. বাইতুল মাকদিস বিজয়। ৩. ব্যাপক মহামারী যা তোমাদেরকে ছাগলের মড়কের ন্যায় আক্রমণ করবে। ৪. ধন সম্পদের প্রাচুর্য এত বেশি হবে যে কোনো ব্যক্তিকে ১০০ দিনার স্বর্ণমুদ্রা প্রদান করলেও সে তাকে নগণ্য মনে করে অসন্তুষ্টি প্রকাশ করবে। ৫. এমন এক ফেতনা দেখা দেবে যা আরবের প্রত্যেকটি ঘরেই প্রবেশ করবে। ৬. প্রমুখদের সাথে তোমাদের একটি সন্ধি চুক্তি হবে, পরে তারা উক্ত চুক্তি ভঙ্গ করে তোমাদের বিরুদ্ধে ৮০টি পতাকার অধীনে মোকাবেলায় আসবে। প্রত্যেক পতাকার অধীনে ১২,০০০ সৈন্য থাকবে। বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু কিয়ামতের খুব নিকটবর্তী হওয়ার লক্ষণ, কারণ তারপর আর কোনো নবী আসবেন না। রোগে বহু সংখ্যক লোক মারা যাওয়া কিয়ামতের পূর্ব লক্ষণ। ধন সম্পদ বেশি হওয়া কিয়ামতের পূর্ব লক্ষণ। ধন সম্পদ মানুষের এত বেশি হবে যে ১০০ স্বর্ণমুদ্রার কোনো মূল্য থাকবে না। ফেতনা, ফাসাদ, খুন খারাপি আরবের সকল ঘরে প্রবেশ করবে। রোমকদের সাথে মুসলমানদের যুদ্ধ হওয়া কিয়ামতের লক্ষণ। পরবর্তী বর্ণনা থেকে প্রমাণিত হয় এই যুদ্ধ ইমাম মাহাদির যুগেই হবে। দাবেক বর্তমান শামের প্রসিদ্ধ শহর হলবের নিকটবর্তী একটি স্থানের নাম, যা তুরস্ক সীমান্ত থেকে মাত্র কয়েক মাইল দূরে অবস্থিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সময় তোমরা কেমন থাকবে যখন ঈসা ইবনু মারিয়াম তোমাদের মাঝে অবতরণ করবেন, অথচ সালাতের ইমামতি করবেন তোমাদের মধ্যকার কেউ। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কনস্টান্টিনোপল বিজয় কিয়ামত সংঘটিত হওয়ার আগ মুহূর্তেই ঘটবে। উল্লেখ্য যে বর্তমান তুরস্কের রাজধানী ইস্তাম্বুলকে কনস্টান্টিনোপল বলা হয়। এই কনস্টান্টিনোপল সাহাবীদের যুগে একবার বিজয় হয়েছিল। পরবর্তীতে সুলতান মাহমুদ আল ফাতিহ তা বিজয় করেছিলেন। কিয়ামতের পূর্বে আবার তা কাফেরদের হাতে চলে যাবে এবং ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিম বাহিনী তা জয় করবেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমরা পরস্পরে কিয়ামত সম্পর্কে কথাবার্তা বলছিলাম। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট এসে জিজ্ঞেস করলেন, তোমরা কি সম্পর্কে আলোচনা করছো?
আমরা বললাম, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 10টি নিদর্শন না দেখা পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। আর তা হচ্ছে ধোঁয়া, দাজ্জাল, দাব্বাতুল আরজ, চতুষ্পদ জন্তু, পশ্চিম আকাশ হতে সূর্য উদিত হবে, ঈসা ইবনু মারিয়াম আকাশ হতে অবতরণ করবেন, ইয়াজুজ মাজুজ বের হবে, পূর্বাঞ্চলে ভূমিধস হবে, পশ্চিমাঞ্চলে ভূমিধস হবে, আরব উপদ্বীপে ভূমিধস হবে। সবশেষে ইয়ামান হতে এমন এক আগুন বের হবে যা মানুষকে তাড়িয়ে একটি সমবেত হওয়ার স্থানে নিয়ে যাবে। অপর এক বর্ণনায় আছে, আদন এডেনের অভ্যন্তর হতে আগুন বের হবে যা মানুষকে সমবেত হওয়ার স্থানের দিকে তাড়িয়ে দেবে। অন্য এক বর্ণনায় দশম লক্ষণ সম্পর্কে বলা হয়েছে যে এমন বাতাস প্রবাহিত হবে যে বাতাস কাফের মানুষকে সাগরে নিক্ষেপ করবে। উপরোল্লেখিত হাদিসে জানতে পারলাম কিয়ামতের বড় আলামত 10টি। এই আলামতগুলোর মধ্যে সর্বপ্রথম যে আলামতটির প্রকাশ ঘটবে তা হল দাজ্জালের আবির্ভাব। ওবাদা ইবনু সামেত রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দাজ্জালের কথা বারবার আলোচনা করেছি, তবু আশঙ্কা করছি যে তোমরা হয়তো তার প্রকৃত অবস্থা বুঝতে পারছ না। জেনে রেখো, দাজ্জাল হবে বেটে গড়নের, পায়ের নলা হবে লম্বা লম্বা, চুল হবে খুব কোকড়া কোকড়া, এক চক্ষু কানা অপর চক্ষু সমান হবে, একেবারে কোটরে ঢোকাও হবে না এবং একেবারে ফোলাও হবে না। এরপরও যদি তোমাদের সন্দেহ হয় তাহলে এ কথা মনে রেখো যে তোমাদের প্রতিপালক কানা নন। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের বাম চোখ কানা হবে, তার মাথার চুল হবে খুব বেশি, তার সাথে তার জান্নাত ও জাহান্নাম থাকবে। প্রকৃতপক্ষে তার জাহান্নাম হবে জান্নাত এবং জান্নাত হবে জাহান্নাম। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোন নবী অতীত হননি যিনি তার উম্মতকে কানা মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে সাবধান করেননি। তোমরা জেনে রেখো, নিশ্চয়ই দাজ্জাল কানা হবে, আর তোমরা এটাও নিশ্চিতভাবে জেনে রেখো যে তোমাদের প্রতিপালক কানা নন। দাজ্জালের দু চোখের মাঝখানে লেখা থাকবে কাফার, অর্থাৎ কাফের। সে যে মিথ্যাবাদী ধোঁকাবাজ, এর প্রমাণস্বরূপ তার দু চোখের মাঝে কাফের শব্দটি লেখা থাকবে। শিক্ষিত বা মূর্খ সকল ইমানদার মুসলমান এ লেখা দেখতে পারবে এবং পড়তে পারবে। ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আদম সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়াবহ ফিতনা সৃষ্টিকারী কোনো সৃষ্টি নেই। এ কারণে পূর্ববর্তী সকল নবী রাসূল নিজ নিজ উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করে গেছেন। নওয়াস ইবনু সামান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দাজ্জাল সম্পর্কে আলোচনা করতে গিয়ে বললেন, অতঃপর সে কোনো সম্প্রদায়ের কাছে এসে তাদেরকে তার প্রতি বিশ্বাস করার জন্য আহ্বান করবে। তারা তার আহ্বানে সাড়া দিয়ে তাকে বিশ্বাস করবে। তখন সে আকাশকে আদেশ করবে, আকাশ তার কথায় বৃষ্টি বর্ষণ করবে।
জমিনকে আদেশ দিবে, জমিন তার কথায় ফসল ফলাবে। সন্ধ্যাবেলায় তাদের বকরির পালগুলো বড় বড় পশম, ওলান ভর্তি দুধ এবং লম্বা শরীর নিয়ে মোটাতাজা অবস্থায়। অতঃপর সে আরেক সম্প্রদায়ের কাছে যাবে, তাদেরকে তার প্রতি বিশ্বাস করার জন্য আহ্বান করবে, কিন্তু তারা তার কথা প্রত্যাখ্যান করবে। তখন সে তাদের কাছ থেকে ফিরে আসবে। সকাল হলে দেখবে তাদের ফল ফসল সম্পদ কিছুই তাদের কাছে নেই। অতঃপর সে বিরান ভূমির পাশ দিয়ে যাওয়ার সময় বলবে, তোমার মাঝে থাকা ধনভাণ্ডার বের করে দাও। সাথে সাথে মৌমাছির ঝাঁকের ন্যায় জমিনের ধনভাণ্ডার তার পেছনে পেছনে ছুটতে থাকবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য করণীয় সূরা কাহাফের প্রথম 10টি আয়াত পড়তে হবে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা হবে। সালাতের শেষ বৈঠকে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা এমনটি করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেক সালাতে দাজ্জালের ফিতনা থেকে পরিত্রাণ চাইতে শুনেছি। আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে দাজ্জাল বের হয়ে 40 অবস্থান করবে। বর্ণনাকারী বলেন, আমি জানি না 40 দিন না 40 মাস না 40 বছর। অতঃপর আল্লাহ ঈসা ইবনু মারিয়াম আলাইহিস সালামকে প্রেরণ করবেন। তিনি দেখতে উরওয়া ইবনু মাসউদের মতো হবেন। তিনি দাজ্জালকে খুঁজে বের করে হত্যা করবেন। মহান আল্লাহ বলেন, হাত্তা ইজা ফুতিহাত ইয়াজুজু ওয়া মাজুজু ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন। যখন ইয়াজুজ মাজুজের দরজা খুলে দেওয়া হবে তখন তারা প্রত্যেক উঁচু ভূমি থেকে দ্রুত গতিতে বের হয়ে জমিনে ছড়িয়ে পড়বে। নাওয়াস ইবনু শামআন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কিয়ামতের আলোচনা করতে গিয়ে বললেন, এদিকে তারা যখন এই অবস্থার মধ্যে থাকবে তখন আল্লাহ ঈসা আলাইহিস সালামের নিকট এ সংবাদ পাঠাবেন যে আমি আমার এমন কিছু বান্দাদেরকে সৃষ্টি করে রেখেছি যাদের সাথে মোকাবেলা করার শক্তি কারো নেই। অতএব তুমি আমার বান্দাদেরকে তুর পর্বতে নিয়ে হেফাজতে রাখো। অতঃপর আল্লাহ ইয়াজুজ ও মাজুজকে পাঠাবেন, তারা প্রত্যেক উঁচু জায়গা হতে নিচের দিকে খুব দ্রুত নেমে আসবে এবং তাদের একটি দল সিরিয়ার তাবারিয়া নদী অতিক্রম করবে এবং ওই নদীর সবটুকু পানি পান করে ফেলবে। পরে তাদের সর্বশেষ দল সে স্থান অতিক্রম করার সময় বলবে, হয়তো কোনো এক সময় এখানে পানি ছিল। অতঃপর তারা সামনের দিকে অগ্রসর হয়ে খামার নামক পাহাড় পর্যন্ত পৌঁছবে, আর সে পাহাড় বাইতুল মুকাদ্দাসের নিকটে অবস্থিত। এখানে পৌঁছে তারা বলবে, জমিনবাসীর সবাইকে আমরা হত্যা করে ফেলেছি, এসো এবার আকাশবাসীকে হত্যা করব। এ বলে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে, আর আল্লাহ তাআলা তাদের তীরগুলোকে রক্তমাখা অবস্থায় তাদের কাছে ফেরত দেবেন। এ সময় আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীগণকে তুর পর্বতে চরম দুরবস্থায় অবরোধ করা হবে। এ সময় তারা ভীষণ খাদ্য সংকটের সম্মুখীন হবে। এমনকি তাদের কাছে গরুর একটি মাথা এ যুগের 100 দিনার স্বর্ণমুদ্রা অপেক্ষা অধিক মূল্যবান হবে। এ চরম অবস্থায় আল্লাহর নবী ঈসা এবং তার সঙ্গীগণ আল্লাহর দিকে ফিরে যাবেন এবং ইয়াজুজ ও মাজুজের ধ্বংসের জন্য দোয়া করবেন।
অতঃপর আল্লাহ তাদের গর্দানের ওপর বিষাক্ত কীট অবতীর্ণ করবেন, ফলে তারা মুহূর্তের মধ্যে সমূলে ধ্বংস হয়ে যাবে। তারপর ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীগণ পর্বত হতে নিচে জমিনে নেমে আসবেন, কিন্তু ইয়াজুজ ও মাজুজের মরদেহের চর্বি ও দুর্গন্ধ হতে মুক্ত এমন এক বিঘত জমিনও খালি পাবেন না। তখন আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীগণ উক্ত বিপদ হতে পরিত্রাণের আশায় আল্লাহর নিকট প্রার্থনা করবেন। তখন আল্লাহ বখতি উটের ন্যায় লম্বা গর্দান বিশিষ্ট পাখির ঝাঁক প্রেরণ করবেন। পাখির দল তাদের মরদেহসমূহকে তুলে নিয়ে আল্লাহর ইচ্ছায় কোনো এক স্থানে নিক্ষেপ করবেন। অবশ্য অন্য এক বর্ণনায় রয়েছে তাদেরকে নহবল নামক স্থানে নিক্ষেপ করবে। আর মুসলমানগণ তাদের ধনুক, তীর এবং তীর রাখার কোষসমূহ 7 বছর যাবৎ লাকড়িস্বরূপ জ্বালাতে থাকবে। তারপর আল্লাহ প্রচণ্ড বৃষ্টি বর্ষণ করবেন। এতে পৃথিবীর মাটির হোক কিংবা পশমের সকল ঘর ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। অবশেষে তা আয়নার ন্যায় স্বচ্ছ ও পরিচ্ছন্ন হয়ে যাবে। তারপর জমিনকে বলা হবে, তোমার ফল ফলাদি বের করে দাও এবং তোমার কল্যাণ ও বরকত ফিরিয়ে আনো। ফলে সে সময় একটা ডালিম এক জামাত লোক পরিতৃপ্ত হয়ে খাবে এবং তার খোসা দ্বারা লোকেরা ছায়া গ্রহণ করবে। আর দুধের মধ্যে বরকত দান করা হবে। একটি উটনির দুধ একদল লোকের যথেষ্ট হবে এবং একটি গাভীর দুধ এক গোত্রের মানুষের জন্য যথেষ্ট হবে এবং একটি ছাগলের দুধ একটি পরিবারের লোকের জন্য যথেষ্ট হবে। এভাবে তারা থাকবে। এমন সময় আল্লাহ এক মৃদু বাতাস প্রবাহিত করবেন, তা তাদের বগলে স্পর্শ করবে এবং এতে প্রত্যেক মুমিন মুসলমানের আত্মা বের করে নেবে। তারপর শুধুমাত্র পাপী লোকেরাই অবশিষ্ট থাকবে। তারা গাধার ন্যায় নির্লজ্জভাবে জেনায় লিপ্ত হয়ে পড়বে, আর এসব লোকের উপরেই কিয়ামত সংঘটিত হবে। আবু সারিহা হুজাইফা ইবনু আসিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে ছিলেন, আমরা তার নিচে ছিলাম। তখন তিনি আমাদের দিকে উঁকি দিয়ে বললেন, কি বিষয়ে তোমরা আলোচনা করছো? আমরা বললাম, কিয়ামত বিষয়ে। তিনি বললেন, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন না তার পূর্বে 10টি নিদর্শন না সংঘটিত হবে। পূর্বাঞ্চলে একটি ভূমিধস, পশ্চিমাঞ্চলে একটি ভূমিধস, আরব উপদ্বীপে একটি ভূমিধস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 6টি নিদর্শন প্রকাশ পাওয়ার পূর্বেই তোমরা দ্রুত আমল করে নাও। 1. পশ্চিম আকাশে সূর্যোদয়, 2. ধোঁয়া, 3. দাজ্জাল, 4. অদ্ভুত প্রাণীর আত্মপ্রকাশ। ইমাম নববী রহিমাহুল্লাহ ধোঁয়ার ব্যাখ্যায় বলেন, এই ধোঁয়া কাফেরের শ্বাস বন্ধ করে দেওয়ার উপক্রম হবে, আর মুমিনের জন্য তা সামান্য সর্দির মতো মনে হবে। এই ধোঁয়া এখন পর্যন্ত প্রকাশ পায়নি, কিয়ামতের আগ মুহূর্তে তা প্রকাশিত হবে। অবশ্য আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর মতে এই ধোঁয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মক্কার কুরাইশদের মাঝে প্রকাশ হয়ে গেছে, কিন্তু হুযাইফা ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু প্রমুখের মতে তা এখনও প্রকাশ পায়নি। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় রয়েছেন, এই ধোঁয়া 40 দিন এক নাগাড়ে চলতে থাকবে। এই দুই মতের সমন্বয় এভাবে হতে পারে যে ধোঁয়া মোট দুইবার প্রকাশ পাবে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কুরাইশদের মাঝে গত হয়ে গেছে, আর দ্বিতীয়বার হবে কিয়ামতের আগ মুহূর্তে। আল্লাহই ভালো জানেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 6টি নিদর্শন প্রকাশ পাওয়ার পূর্বেই তোমরা দ্রুত আমল করে নাও।
এক, পশ্চিম আকাশে সূর্যোদয়। দুই, ধোঁয়া। তিন, দাজ্জাল। চার, অদ্ভুত প্রাণীর আত্মপ্রকাশ। এই অদ্ভুত প্রাণীর বিবরণ আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে উল্লেখ করেছেন এইভাবে: ওয়াইজা ওয়াকাআল কাউলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। যখন তাদের প্রতিশ্রুতি কিয়ামত সমাগত হবে, তখন আমি তাদের সামনে জমিন থেকে একটি প্রাণী বের করব, যা মানুষের সাথে কথা বলবে, এই কারণে যে মানুষেরা আমার নিদর্শনের কথা বিশ্বাস করত না। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমরা পরস্পরে কিয়ামত সম্পর্কে কথাবার্তা বলছিলাম। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকটে এসে জিজ্ঞেস করলেন, তোমরা কি সম্পর্কে আলোচনা করছো? আমরা বললাম, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টি নিদর্শন না দেখা পর্যন্ত কিয়ামত কায়েম হবে না, আর তা হচ্ছে: এক, ধোঁয়া। দুই, দাজ্জাল। তিন, দাব্বাতুল আরজ। চতুষ্পদ জন্তু। চার, পশ্চিম আকাশ হতে সূর্য উদিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি নিদর্শন যখন প্রকাশ পাবে তখন আগে ঈমান আনেনি কিংবা ঈমান আনার সৎকর্ম করেনি এমন কারো ঈমান তার কোনো উপকারে আসবে না। পশ্চিম হতে সূর্য উদিত হওয়া, দাজ্জালের আবির্ভাব হওয়া, দাব্বাতুল আরজ বের হওয়া।